আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোরআনের ইসলামের দৃষ্টিতে তাবিজ কবজ, ঝাড়ফুঁক কতটা বৈধ এটি আমরা একটু জানব। কোরআনের একশো বারো নম্বর সূরা যদি আমরা সামনে রাখি তাহলে আমাদের এই বিষয়টি বুঝতে কষ্ট হবে না। একশো বারো নম্বর সূরা আল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম। বিশেষ করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে, কুল হুয়াল্লাহু আহাদ, তুমি বলে দাও আল্লাহ তিনি একক, আল্লাহু সামাদ, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কারোর পিতা নন আর কারোর সন্তানও নন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর কেউ যে আল্লাহ তাআলার সমকক্ষ নেই কোনো দিক থেকে, কোনো দিক থেকে আল্লাহ তাআলার কোনো সমকক্ষ নেই, এটা আপনাকে জানতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত শক্তির একমাত্র উৎস হলেন আল্লাহ। এখন ভারত উপমহাদেশের যে সিস্টেমকে আমরা ইসলাম মনে করি, মূলত ভারত উপমহাদেশের মৌলভী সাহেবদের ধার করা ইসলাম হচ্ছে আরব থেকে। আরবে আজ থেকে চোদ্দশো বছর পূর্বে একজন ব্যক্তি নবী হওয়ার দাবি করেছিলেন। তার মতবাদ হচ্ছে এই কোরআন বিরোধী। আর সেই মতবাদ যখন ভারতে খুব বেশি প্রচার প্রসার হয়েছে, তখন আমরা দেখতে পাচ্ছি এই মতবাদটি ভারতে খুব বেশি প্রচার প্রসার হয়েছে ধর্ম প্রচারকদের দ্বারা। ধর্ম প্রচারক যে সমস্ত কথা বলে, অতীতে বলেছে, সেই কথাগুলির সাথে Quran কখনো সম্মতি দেয় না। আর Quran যেগুলি সম্মতি দেয়, ধর্মপ্রচারক শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, এরা সেটিকে মানে না। ইসলামের দৃষ্টিতে তাবিজ কবজ, মাদুলি ব্যবহার করা, আবার বিভিন্ন ধরনের আংটি ব্যবহার করা ইসলামের নামে, বিভিন্ন ধরনের পাথর ব্যবহার করা, বিভিন্ন তান্ত্রিকদের কাছে যাওয়া, জাদুটোনা বিশ্বাস করা, তান্ত্রিকদের কাছ থেকে তন্ত্রমন্ত্র শিক্ষা নেওয়া, এগুলি কোরআনের ইসলাম কখনো সম্মতি দেয় না। তো ভারত উপমহাদেশের ধর্মের যারা প্রচারক রয়েছে, এদের অনেকে তাবিজ লেখেন, এদের অনেকে জাদু টোনা শেষ করার কথা বলেন, কারোর উপরে বান মারা হলে সেটি ঠিক করে দেন, কারোর উপরে জিন আসর করলে সেটি ঠিক করে দেন, আবার কারোর উপরে বদনজর লাগলে সেটিও ঠিক করে দেন। এই ধরনের রোগ সবচেয়ে বেশি আমরা দেখতে পাই বঙ্গদেশের বাঙালি সমাজের মাঝে। এরা তন্ত্রমন্ত্রকে পছন্দ করে। অনেকে হুজুরদের কাছে যে নিজের স্বামীকে বশ করার জন্য তাবিজ নেয়, অনেকে স্ত্রীদেরকে তা বশ করার জন্য হুজুরদের কাছ থেকে তাবিজ নেয়। এই হুজুরদের সম্পর্ক যদি আমরা আমাদের দেশে একটু দেখি, তাহলে চরমোনাই টাইপের, শর্ষিনা টাইপের হুজুরদের আমরা পাই। এরা বলে তাবিজ কবজ ব্যবহার জায়েজ আছে। আর আমি নিজেই মহিবুল্লাহ সাহেবকে দেখেছি তার গলায় তাবিজ ঝুলতে। এই হুজুরদের মাঝে আবার রয়েছে তাবিজ কবজ একদল বলে হারাম, আর একদল বলে হালাল। এই তাবিজ যারা বিক্রি করে তারা শত শত না হাজার হাজার মানুষকে নিজেদের জালে বশ করে নেয়। এবং অনেকে আছে তাগি পড়া দেয়, অনেকে মালা পড়া দেয়, অনেকে সুতা পড়া দেয়, অনেকে বলে আমরা আপনার সন্তানদের যে অবৈধ সম্পর্ক আছে তাবিজ কবজের মাধ্যম দিয়ে তাগি, সুতা, রিং, বালা এসবের মাধ্যম দিয়ে আমরা কিছু এমন আয়াত পড়ি যে আয়াত পড়লে এই অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো এর জন্য তাদের কাছে অনেকে কি করে, ভিড় জমায়। মৌলবীদের ভিতরে এখন আমরা দেখতে পাই এক ধরনের লোক বলে মৌলবী সমাজের সব ধরনের তাবিজ কবজ ব্যবহার করা যাবে না, আবার কিছু কিছু ক্ষেত্রে তাবিজ কবজ ব্যবহার করা জায়েজ আছে। এই নিয়ে মৌলবীদের মাঝে আমরা কামড়াকামড়ি দেখতে পাই। কোন কোন মৌলবী সমাজ তেল পড়া দেন, সেটি ঘরে রাখলে দেখা গেল বদনজর আসর করবে না। কোন কোন তান্ত্রিক হিন্দু সমাজের মাঝে তারা শ্মশানে বসে থাকে, কেউ মুসলমানদের মাঝে কবরস্থানে বসে থাকে, কেউ মাজারে বসে থাকে। আবার কেউ কেউ মেয়েদের বশ করার তাবিজ দেয়, আবার কেউ কেউ ছেলেদের বশ করার তাবিজ দেয় দেয় কিন্তু এই মৌলবীদের মাঝে এক শ্রেণীর মৌলবী কট্টরপন্থী, তারা বলে যে কোনো তাবিজ শিরিক, যে কোনো মালা পরা শিরিক, এমনকি পুরুষেরা যে একটু স্বর্ণ পরবে সেটিও তারা বলে শিরিক, হারাম। তো এই ধরনের লোক আপনার আমার আশেপাশে রয়েছে। আরব ইতিহাসের Quran বিরোধী প্রফেটের দোহাই দিয়ে হিন্দুস্তানের এক শ্রেণীর আলেমরা কি বলে যে কোনোভাবে তোমরা হাড্ডি খাবে না, কোনোভাবে তোমরা গোবর খাবে না। এখন গোবর খাবে না, হাড্ডি খাবে না, কোনো মানুষ পৃথিবীতে গোবর খায়? যদিও আজ আমরা নরেন্দ্র দামোদর মোদির যুগে দেখতে পাচ্ছি এক শ্রেণীর হিন্দুত্ববাদের কিছু লোকেরা গোবর খাচ্ছে। তো তারা বলে চলেছে যে এই গোবর এবং হাড্ডি এ দুটি জিনিস জেনে রাখায়। এই Quran আমি আপনি আমরা সবাই জানি, Quran কখনো শুধু ইনসানের জন্য আসেনি, জিনদের জন্য এসেছে। জিন এবং ইনসানকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। দুই নম্বর সূরা আল বাকারা এর একশো বাহাত্তর নম্বর আয়াতটি আমরা একটু দেখে নিব। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আসুন একটু জেনে নিই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। শোনো হে মুমিনগণ, আমি তোমাদের যে রুজি দান করেছি তা থেকে পবিত্র জিনিস খাও, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো যদি তোমরা শুধু আল্লাহ তাআলার বন্দেগী করতে চাও। তো আল্লাহ তাআলার বিধান জিন ইনস সকলের জন্য। জিন এবং ইনসের মাঝে যারা মুমিন রয়েছে তাদের সকলের খাবারের জন্য আল্লাহ তাআলা বলে দিয়ে দিলেন এই আয়াতে, কুলু মিন তয়্যিবাত, তয়্যিবাত খেতে হবে। তয়্যিবাতের বিপরীত যদি কোনো কিছু কেউ খায় তাহলে সে আল্লাহ তাআলার আইনের সাথে শরীক করে। এখন যদি আরব্য প্রফেট সাহেব বলে থাকেন যে হাড্ডি এবং গোবর জিনদের খোরাক, Quran বিরোধী স্টেটমেন্ট তিনি দিয়েছেন। তো Quran এর আইনের সাথে যখন আপনি আমি আরবের কোনো ব্যক্তির অথবা ভারতের কোনো ব্যক্তির কোনো বিধান মানব, তখন আপনি আমি হয়ে যাব মুশরিক। Quran এর বাইশ নম্বর সূরা আল হজ এর একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা ইউশরিক বিল্লাহ ফাকান্নামা খাররা মিনাস সামা ফাতাখতাফুহু তায়রু আও তাআওয়ি বিহি রিহু ফি মাকানিন সাহিক। যে কেউ আল্লাহ তাআলার সাথে শরীক করবে সে যেন আকাশ থেকে ছিটকে পড়ে, অথবা পাখি তাকে পাখি তাকে ছো মেরে নিয়ে যায়, অথবা বাতাস তাকে উড়িয়ে নিয়ে দূরবর্তী কোনো স্থানে নিক্ষেপ করে। তো এখন যারা তাবিজ কবজ বিশ্বাস করে তাদের জানতে হবে এই Quran এর দুই নম্বর সূরা আল বাকারার একশো বারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ওয়া হুয়া মুহসিন ফালাহু আজরুহু ইনদা রাব্বি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হ্যাঁ, যে ব্যক্তি নিজেকে আল্লাহ তাআলার উদ্দেশ্যে সমর্পণ করবে আর সে সৎকর্ম পরায়ণশীলও বটে, তার জন্য তার রবের কাছে পুরস্কার রয়েছে, তাদের কোনো ভয় নেই আর তারা চিন্তিত হবে না।
ছয় নম্বর সূরা আল আনামের একশো বাষট্টি আয়াতে আল্লাহ বলছেন, কুল, তুমি বলে দাও, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার যাবতীয় ইবাদত বন্দেগী, কুরবানি, আমার জীবন এবং আমার মরণ সারা জাহানের পালনকর্তা আল্লাহ তাআলার জন্য। তো আপনার জীবন যখন লিল্লাহ হয়ে যাবে তখন আপনি কোনোভাবে কোনোভাবে আপনি এমন ব্যক্তিদের মানবেন না যে ব্যক্তি ঝাড়ফুঁক করে, তাবিজ কবজ দেয়, যে ব্যক্তি বলে আমি যাবতীয় অকল্যাণ দূর করতে পারি। তো এ ধরনের কথা যদি কেউ বলে, অথবা বলে আমি লোহা পড়ে দিচ্ছি, আপনার ঘরে গেড়ে দিন, কারোর বদনজর লাগবে না, অথবা Quran এর বিভিন্ন আয়াতের অংশ লিখে দিচ্ছি, এটা টাঙ্গিয়ে রাখবেন, আপনার ঘরে জেন ভূত আসবে না। তো এই ধরনের কাজ যারা করে চলেছে ভারত উপমহাদেশে, বিশেষ করে বঙ্গদেশে, এদের থেকে দূরে থাকতে হবে। আরবদের ইতিহাসে আমরা কি দেখতে পাই? আরবরা এত বর্বর হয়, এখনো রয়েছে, এরা এদের উটের গলায় তাবিজ ঝুলায়। এরা কি করে? বিভিন্ন পশুর গলায় রশি এবং ঘন্টা লাগিয়ে দেয়। এরা উটের গলায় হার বাঁধিয়ে দেয়। এগুলি তারা মনে করে যদি এই প্রাণীগুলির গলাতে লাগানো যায় তাহলে বদনজর থেকে এই প্রাণীগুলি বেঁচে যাবে। কোনো ধরনের অকল্যাণ যদি আসে তাহলে এই তাবিজ কবজ, এই বিভিন্ন জিনিস লটকানোতে অকল্যাণ ঠেকিয়ে দেবে। দেশ বিদেশে যদি আপনারা একটু চলাফেরা করেন তাহলে দেখবেন হিন্দুস্তানে এখনো রয়েছে যারা ট্যাক্সি চালক, এদের ট্যাক্সির নিচে অনেক সময় খুর লটকিয়ে দেয়, অনেক সময় লোহার একটা টুকরা লটকিয়ে দেয়, অনেক সময় লেবু এবং মরিচ লটকিয়ে দেয়। ইউরোপের বিভিন্ন দেশে আমরা দেখতে পাই দোকানে গেলে কেউ রসুন লটকে রেখেছে। আবার অনেকে দোকানদার যারা, তারা তাদের দোকানের যে যেখানে তারা যে সিন্ধুকে টাকা রাখে সেখানে রেখে দিয়েছে একটি রসুন। অনেকে আমাদের দেশে এবং হিন্দুস্তানে লম্বা দাড়ি রাখে, আবার চুলে জট বাঁধে, এই জটের কিছু অংশ কেটে দেয়, একটা দুটো তিনটে এইভাবে মাদুলির ভিতরে ভরে দিয়ে এই সাধুরা কি বলে, যাও তোমার সব মানত পুরা হয়ে যাবে। ঠিক এইভাবে আমাদের দেশে রয়েছে অনেক মাজার, মাজার থেকে অল্প মাটি নিয়ে তাবিজ কবজের ভিতরে দিয়ে গলায় লটকিয়ে রাখে। তাতে দেখা যায় তারা কি করে, বিশ্বাস করে যে বাবার মাজারের মাটি আমার অকল্যাণ থেকে দূর করবে। তো এরা মূলত Quran এর একশো বারো নম্বর সূরা আল ইখলাসের চার নম্বর আয়াতের দৃষ্টিতে শিরিক করে। আল্লাহ তাআলার কোনো দিক থেকে কোনো শরিক নেই। তো আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, আল্লাহ তাআলার ক্ষমতা এমন যে তার উপরে আর কারোর কোনো ক্ষমতা নেই। এই বদনজরের জন্য বিভিন্ন তাবিজ ব্যবহার করা, এই উপকারের জন্য তাবিজ ব্যবহার করা, ঝাড়ফুঁক ব্যবহার করা, পানি পড়া দেওয়া, তৈল পড়া দেওয়া, ঘরের বিভিন্ন জায়গাতে ছিটিয়ে দেওয়া, এগুলি সব হচ্ছে মুশরিকিনে বাঙ্গাল আর মুশরিকিনে আরব এদের কাজ। তাবিজ বলেন, মালা বলেন, হার বলেন, এগুলি যদি কেউ মনে করে আমাকে অকল্যাণ থেকে বাঁচাবে, তখন আপনি মনে করবেন যে আল্লাহ তাআলার শক্তির সাথে আপনি শরিক করলেন। আদার দেন Quran এর চার তিন নম্বর সূরা আল ইমরানের চোদ্দ নম্বর আয়াতের দৃষ্টিতে পুরুষ হন অথবা নারী, আপনি স্বর্ণ ব্যবহার করবেন, কোনো ঝামেলা নেই। এখানেও আরব প্রফেট সাহেব এসে Quran বিরোধী স্টেটমেন্ট দিয়েছেন, পুরুষদের জন্য নাকি স্বর্ণ হারাম। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে যেভাবে নিজেই ব্যাখ্যা দিয়েছেন তাতে বোঝা যায় পুরুষেরাই স্বর্ণ ব্যবহার করবে। এর কারণ কি? এখানে আল্লাহ বলছেন, যুয়্যিনা লিন্নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব।
মানুষের জন্য সাজসজ্জা হিসেবে তৈরি করা হয়েছে নারীদের থেকে। জুইয়েনা লিন্নাস, লিন্নাস মানে মানুষের জন্য, আর মানুষের জন্য এখানে বিশেষ করে পুরুষ মানুষকেই আল্লাহ তাআলা বলছেন হুব্বু শাহওয়াতি মিনান নিসা। নিসা আনার সাথে সাথে আমাদের বুঝতে হবে যে পুরুষদের জন্য নিসাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাজসজ্জা হিসেবে তৈরি করেছেন। তারপরে তৈরি করেছেন ওয়াল বানিন, সন্তানদেরকে, ওয়াল কনাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি, আর কি করেছেন স্বর্ণরূপার স্তূপ থেকে, তারপরে চিহ্নিত যানবাহন থেকে, তারপরে পোষা জানোয়ার এবং ক্ষেত খামার থেকে। এসব পার্থিব জীবনের ভোগ্য বস্তু, কিন্তু শুভ পরিণাম রয়েছে একমাত্র আল্লাহ তাআলার কাছে। তাহলে পশু প্রাণীদেরকে চড়ায় যারা, তারা পুরুষ হয়, ক্ষেত খামার যারা করে তারা পুরুষ হয়, নারী হয় কোথাও কোথাও। তো মূলত পুরুষেরা স্বর্ণ ব্যবহার করতে পারবে, রূপও ব্যবহার করতে পারবে, তাতে কেউ বাধা দিতে পারবে না। যদি কেউ দেয় তাহলে সে হবে আল্লাহ তাআলার আইনের সাথে শরিককারী অংশীবাদী মুশরিক। সে আরবের কেউ হোক, হিন্দুস্তানের কেউ হোক, সে মৌলবী হোক অথবা পীর হোক। তো Quran এর আঠারো নম্বর সূরা আল কাহফের ছাব্বিশ নম্বর আয়াতের শেষে আল্লাহ বলছেন, ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক চলে না। চার নম্বর সূরা আন-নিসা এর আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন শিরিক যারা করে তাদের মাগফিরাত করবেন না, এছাড়া উপযুক্তদেরকে তিনি মাফ করে দেবেন। পাঁচ নম্বর সূরা আল মাইদার বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। এখন যারা আল্লাহ তাআলার সাথে শরীক করে তাদের জন্য আল্লাহ বলছেন যে আমি জান্নাত হারাম করে দিয়েছি। তো যে সমস্ত হুজুরেরা ছোটবেলা আমি দেখেছি কারোর গুটি পক্স হলে তাগি আনতে বলতো, সুতা ধাগা এনে সেখানে গিট দিত আর কি কি পড়তো। তো তারা কখনো জোরে পড়তো না। আমার আপন চাচা মসজিদে মগরিবের নামাজ পড়ার পর বাহিরে আমি দেখতাম আমার এলাকার হিন্দু সমাজের কিছু মহিলারা ছোট ছোট বাচ্চা নিয়ে দাঁড়িয়ে থাকতো, আর মুসলমান সমাজ গিলাসে পানি নিয়ে অথবা ছোট বাচ্চাদের নিয়ে দাঁড়িয়ে থাকতো দুই পাশে, মসজিদের গেটের দুই পাশে। আমার ওই মেঝো চাচা কি করতেন, তিনি ফুঁকে দিতেন, ঝাড়ফুঁক তিনি বিশ্বাসী ছিলেন। তো অনেকের পানি পড়া দিতেন আর অনেকের চেহারাতে বা মাথায় হাত বুলিয়ে ফু ফুঁক দিয়ে দিতেন।
আমার মনে অনেক সন্দেহ জাগলো। তখন আমি জিজ্ঞেস করলাম যে কি পড়েন আপনি, জোরে পড়লে তো হয়। তখন তিনি বলেছিলেন যে জোরে পড়লে তো আমাদের গোমরীরা জেনে যাবে। তা আমি বললাম আমাকে শিখান। তখন তিনি বললেন, দেখো যখন আমি মারা যাব তারপরে এই ধরনের লোকেরা আবার আসবে মসজিদের সামনে, তুমি কি করবে? সূরা ফালাক আর সূরা নাস পড়ে ফুঁক দিবে। ফুঁক দেওয়ার সময় জোরে দিবে, আর কি করবে, যখন পড়বে তখন আসতে পড়বে, এরা যেন জানতে না পারে। তা আমি এমন ছেলে যে আমি সবাইকে বলে দিয়েছি তোমাদের কারোর আসতে হবে না, সূরা ফালাক আর নাস পড়ে ফুঁক দিয়ে দিবে। তারপরেও হিন্দু সমাজের অনেকেই, তারা তো আরবি শেখেনি, তো বলতো তুমিই পড়ে দাও এবং তুমি ফু দিয়ে দাও, তাতে আমাদের উপকার হবে। তো এই ঝাড়ফুঁকের ইতিহাস, এই মুশরিকিন যারা রয়েছে এরা দেখবেন পড়ার সময় আসতে পারবে আর ফু দেওয়ার সময় খুব জোরে ফুঁক দিবে। তো অনেকেই কি বলেছেন যে এই সব পড়লে কারোর কুদৃষ্টি লাগে না, এমনকি সাপ আর বিচ্ছু কামড় দেয় না। আবার সাপে যদি কারোর কামড় দেয় তো ওঝারা যে সমস্ত গালিগুলো পড়ে সেই গালিগুলো পড়ে এবং যেভাবে বিষ নামায়, এখন তো এগুলি চলে না, এখন তো ইঞ্জেকশন দিলেই হয়ে যায়। তো এই যে বদ অভ্যাসগুলি, কুরীতিগুলি, এগুলি সব ভারত উপমহাদেশের ওই সমস্ত ধর্মজীবী মৌলবীদের কাছ থেকে এসেছে যারা এই কোরআনের জ্ঞান থেকে অনেক দূরে। এমতাবস্থায় তারা নিজেদেরকে মনে করে তারা হলো ধর্মের ঠিকাদার, আর এই ধর্মের ঠিকাদাররা যা কিছু করে এবং বলে সেগুলি Quran অনুমতি দেয় না, আর Quran যেগুলি অনুমতি দেয় ধর্মের ঠিকাদাররা সেগুলি কখনো বলে না। তো এদের থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে। এরা কোনোদিন ইসলামে ঝাড়ফুঁক বৈধ, তাবিজ কবজ বৈধ এটি প্রমাণই করতে পারবে না। আর যে আয়াতগুলি আপনাদের সামনে আমি তুলে ধরলাম সেই আয়াতগুলি একটু সামনে রেখে দেখুন, যারা এইসব কাজ করছে এদের অধিকরাই হচ্ছে কেউ মুসলমান শিয়া, কেউ মুসলমান সুন্নি, আবার কেউ কেউ রয়েছে মুসলমান সালাফিদের মধ্য থেকে। এরা সবাই বরং বরং আমাদের দেশের এই এদেরকে উলামায়ে বাঙ্গাল বলেন, উলামায়ে মুশরিকিনে বাঙ্গাল বলেন, অথবা পীরে মুশরিকিনে বাঙ্গাল বলেন। ঠিক যেভাবে মুশরিকিনে আরবরা করে এসেছে আজও রয়েছে।
এগুলি মূলত মুশরিকিনদের কাজ। মুমিন এবং মুসলিম রবের ইসলামী কিংডমে কোথাও এই কাজগুলি তারা ইসলামের নামে চালাবে না।